আপনাকে যে ভালোবাসে তাকে বিয়ে করবেন নাকি আপনি যাকে ভালোবাসেন তাকে বিয়ে করবেন? সহজ উত্তরটা হচ্ছে আপনাকে যে ভালোবাসবে তাকে বিয়ে করবেন, কিন্তু না। আরে ভাই, জেনে রাখেন, সংসার ভালোবাসার কোনো দাম নাই। সংসারটা ভালোবাসার না, সংসারটা অঙ্কের। অঙ্কের শুরু হয় বাসা ভাড়া দিয়ে, অঙ্কের শেষ হয় তুমি আমার জন্য কি কি করেছো তা দিয়ে। সংসার করতে হয় এমন একজন মানুষের সাথে যে পুরুষ দায়িত্ববান। সংসার করতে হয় এমন একজন নারীর সাথে যেই নারী সর্বসংখ্যা। সংসার করতে হয় এমন একজন পুরুষের সাথে যেই পুরুষ তার মায়ের বাড়ি শ্বশুর বাড়িকে এক করে দেখতে পারবে। সংসার করতে হয় এমন একজন নারীর সাথে যেই নারীর পুরো পৃথিবী একদিকে, তার প্রিয় পুরুষ তার স্বামী একদিকে। That's it. কে ভালোবাসে, কে কাকে কেন ভালোবাসে, এসব মেটার করে না সংসার করার জন্য।